গণতন্ত্রবাদ, ধর্মনিরপেক্ষবাদ এবং সমাজতন্ত্রবাদ ভারতের সংবিধানের মূল চার নীতি আমাদের 72-এর সংবিধানে চাপিয়ে দেওয়া হয়েছে। স্বাধীন হয়েছে 71-এ, সংবিধান রচনা হয়েছে 72-এ। কিন্তু আজকে কিছু মূর্খ লোকেরা বলে যে 72-এর সংবিধানে নাকি স্বাধীনতার উৎস ছিল। কি বেয়াকুফ! স্বাধীনতার উৎস ছিল কি? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। শুধু কি তাই, ভারতের সেই সরকার আমাদের দেশের জাতীয় সঙ্গীত আমাদের দেশের কোনো মানুষই দিতে পারে নাই। আজকে আমাদের জাতীয় সঙ্গীতের যে রচয়িতা, সে আমাদের দেশের নাগরিক নয়, অন্য দেশের নাগরিক। এটাও জোর করে ভারত আমাদেরকে চাপিয়ে দিয়েছিল। ভেবেছিলাম আমাদের মধ্যে সাম্যতা রক্ষা হবে, মানবিক মর্যাদা প্রতিষ্ঠা, ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, বৈষম্য থাকবে না ঋষিদের মধ্যে, বৈষম্য থাকবে না পুরুষের মধ্যে, বৈষম্য দূর হবে মহিলাদের মধ্যে, যেখানে বৈষম্য থাকবে মুসলমানদের মধ্যে, খ্রিস্টানদের মধ্যে, ইয়াহুদিদের মধ্যে। বাংলাদেশের প্রত্যেক নাগরিক বাংলাদেশের জনগণ হিসেবে সমান সমান অধিকার ভোগ করবে, তারা শান্তিতে বসবাস করবে, বাক স্বতন্ত্র অধিকার থাকবে, আমাদের মা বোনদের ইজ্জত এবং আবরুর অধিকার নিয়ে তারা বসবাস করবে। কিন্তু আমরা কি দেখলাম? আজকে 71 থেকে 2024 পর্যন্ত 53 বছর যারা ক্ষমতায় ছিল, তারা বৈষম্য দূর করতে পারে নাই, মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে পারে নাই, ক্ষুধার্ত মানুষের ক্ষুধা নিবারণ করতে পারে নাই, বস্ত্রহীনকে বস্ত্রের ব্যবস্থা করতে পারে নাই, চিকিৎসাহীন মানুষকে চিকিৎসা ব্যবস্থা করতে পারে নাই, যারা খোলা আকাশের নিচে ঘুমায় তাদেরকে সুন্দর বাসস্থানের ব্যবস্থা করতে পারে নাই। আজ হাজারো বাংলাদেশের নাগরিক যারা গরিব, মেধাবী, কিন্তু অর্থের কারণে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারছে না। এর কারণটা কি? যারা এই ক্ষমতায় ছিল তারা এই জাতি, এই গোষ্ঠী, এই দেশ নিয়ে চিন্তা করে নেই, তারা দল এবং ব্যক্তিকেন্দ্রিক চিন্তা করেছে। একজন মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি। আমরা আবার কি করলাম? এই বৈষম্য দূর করার জন্য 2024 5ই আগস্ট আন্দোলনের ভিত্তিতে ফ্যাসিস্টকে হটিয়ে চিন্তা করেছিলাম এবার মানুষ বৈষম্যহীন এক দেশ পাবে, যেখানে বৈষম্য থাকবে না, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, জুলুম থাকবে না, চাঁদাবাজ থাকবে না, দুর্নীতি থাকবে না, ঘুষ থাকবে না, মিথ্যা মামলা থাকবে না, মানুষ শান্তিতে বসবাস করবে। কিন্তু আমরা কি দেখলাম? 5ই আগস্টের পরে আবারও সেই বৈষম্য, আবারও চাঁদাবাজি, আবারও দুর্নীতি, আবারও দখলদারি। গিয়ে দেখেন এই বরিশাল আমাদের মডেল থানার মধ্যেও, আমাদের সদর থানার মধ্যেও হাজারো মিথ্যা মামলার মিথ্যা মামলার পাহাড় হয়ে গেছে। এর কারণটা কি? মানুষ শান্তিতে নেই। এর কারণ হলো এই দেশ পরিবর্তন, দল পরিবর্তন এবং নেতা পরিবর্তনের মাধ্যমেই মানুষের শান্তি আসতে পারে না। শুধু চাঁদার চেহারা পরিবর্তন হয়েছে, চাঁদার পরিবর্তন হয়নি। দুর্নীতি হার পরিবর্তন হয়েছে, দুর্নীতি বন্ধ হয়নি। এতদিন চাঁদা তালাশ করছে লেন্টু, এখন চাঁদা নাই ফেন্টু। এতদিন দুর্নীতি করছে কেন্টু, এখন দুর্নীতি করে মিন্টু। ব্যাস, শুধু ব্যক্তির পরিবর্তন। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, 1000 বার দল পরিবর্তন করবেন, 5000 বার নেতা পরিবর্তন করবেন, আপনারা সবুজ বাংলা দেখবেন, স্বর্ণের বাংলা দেখবেন, আপনারা ডিজিটাল বাংলা দেখবেন, আমরা নতুন বাংলা দেখবেন, স্মার্ট বাংলা দেখবেন, ভাগ্যের পরিবর্তন দেখবেন না, কোনোদিন না। এর মূল কারণ বলে গেছেন আমাদের শাইখ মোর্শেদ বড় মার্কাদা। তিনি কি বলেছেন? মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, তেঁতুল গাছের মাধ্যমে মিষ্টি ফলের আশা করা যায় না, চোর ডাকাত বদমাশ এবং গুন্ডাদের মাধ্যমে গুন্ডামি বন্ধ করা যায় না, খুনিদের মাধ্যমে খুন বন্ধ হয় না, দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ হয় না। যতক্ষণ পর্যন্ত আদর্শ নীতিবান মানুষ শাসক না হবে, যারা আল্লাহকে ভয় করবে, আল্লাহ সামনে দাঁড়িয়ে দেওয়ার, দাঁড়িয়ে হিসাব দেওয়ার দিনকে ভয় করবে, এরকম নেতা যতদিন পর্যন্ত নেতৃত্ব প্রদান না করবেন, হাজার আন্দোলন করবেন, রক্ত দিবেন, মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। এর জন্য মানুষ আন্দোলন করছে। 24-এর আন্দোলনে মানুষ জীবন দিয়েছে। আমাদের জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ছিলাম, স্ত্রীর কাছে বলেছিলাম, বাচ্চাদের কাছে বলেছিলাম, কিন্তু এদেশের থেকে দুর্নীতি উৎখাত করবই করবো ইনশাআল্লাহ, জুলুমের অবসান করবোই করবো ইনশাআল্লাহ, মানুষের ভাগ্যের পরিবর্তন করবোই করবো ইনশাআল্লাহ। আপনারা জানেন 5ই জুলাই এই টাউন হল থেকেই আমরা প্রথম ঘোষণা দিয়েছিলাম বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত আছি, থাকবো, ছিলাম। আমরা ছিলাম সামনের কাতারে। যেই সমস্ত দলের হাজারো মহাসচিবরা ঘোষণা দিয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত নই, আজকে তারাই লুট করবে, তারাই দখলদারি করবে, আর আমরা যারা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, অংশগ্রহণ করেছি, আমরা তাদের দখলদারি বন্ধ করতে পারবো না। আমাদের আন্দোলন সাকসেস হয়নি, আন্দোলন আবার করতে হবে, সংগ্রাম আবার করতে হবে। রাস্তা ছাড়া যাবে না, রাজপথ ছাড়া যাবে না, রাজপথে থাকতে হবে। এই গুন্ডা, মস্তান এবং দুর্নীতিবাজদেরকে বাংলাদেশ থেকে উৎখাত করার আগ পর্যন্ত রাজপথ ছাড়বে ইনশাআল্লাহ।
মোদের সমাপ্ত কর্ম, মোদের অবকাশ কোথায় বিশ্রামের? এখন জুলুম চলতেছে, অত্যাচার চলতেছে। এখন পর্যন্ত বিচারালয়গুলি স্বাধীন নয়, বিচারালয় স্বাধীন নয়। যারা ক্ষমতা আছে তাদের দিকে তাকিয়ে তারপর রায় লিখতে হয়। এই বিচারালয় আমরা চাই না, আমরা বিচারকদের স্বাধীনতা চাই। যদি কোনো আওয়ামী লীগের লোককেও বিচারালয় মুক্তি দেয়, আইনের ফাঁকেরা বের হয়ে যায়, সমস্যা কোথায়? আর আমিও যদি আইন কোথায়, আমি বলবো বিচারকদের স্বাধীন দিতে হবে, তারা তাদের ইচ্ছা অনুযায়ী বিচার করবে, প্রেশার ক্রিয়েট করা যাবে না। যদি বিচারের উপর আপনি প্রেশার ক্রিয়েট করেন, তাহলে মনে করতে হবে যে কূপ আপনি খনন করেছেন এই কূপই আপনি পড়বেন। যেরকম আওয়ামী লীগ গোটা বিচারালয়ের স্বাধীনতাকে হরণ করেছিল, তারা হরণ যদি না করত, বিচারকদের স্বাধীনতা দিত, আজকে তাদেরকে ঢুকে ঢুকে জেলখানায় মুক্ত হইত না। কিন্তু যেহেতু যারা স্বাধীনতা হরণ করেছিল, আজকে সেই খাদের মধ্যে তারাই পড়তেছে। আজকে যারা ক্ষমতা আছেন, আপনারা যদি বিচার বিভাগকে স্বাধীন না করেন, তাহলে মনে করতে মান হাফারা হুকেরা, যে যে কুয়া খুঁজে সেই কুয়ায় আপনাকেই পড়তে হবে। এর জন্য বিচার স্বাধীনতা চাই, বিচারকদের স্বাধীনতা চাই। তারা বিচার করে স্বাধীনভাবে, কেউ দিকে তাকিয়ে তারা স্বাধীন, তারা বিচার করতে পারবে না। আমরা স্বাধীনতা চাই প্রত্যেকটা মানুষের, আমরা স্বাধীনতা চাই প্রত্যেকটা গোষ্ঠীর, আমরা স্বাধীনতা চাই এই বাংলাদেশের জনগণের। এই বাংলাদেশের জনগণের স্বাধীনতার জন্য প্রয়োজন হলো ইসলাম। ইসলামের বাহিরে কেউ কাউ স্বাধীন করতে পারে না, কাউ কাউকে তার অধিকার প্রতিষ্ঠা করতে পারে না। এর যদি ইসলামকে যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি, আদর্শবান ব্যক্তিকে যদি ক্ষমতায় বসাতে পারি, তাহলে এদেশের মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। আজকে বিডিআর, পিলখানা বিডিআর হত্যা এটা পরিকল্পিত ছিল। পিলখানার বিডিআর হত্যাটা পরিকল্পিত ছিল। হাজারো নির্দোষ মানুষ জেলখানায় ঢুকে ঢুকে মরছে, হাজারো নির্দোষ বিডিআররা চাকরি হারিয়েছে। আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, পিলখানার ঘটনাকে সুষ্ঠু তদন্ত করে যারা দোষী তাদের শাস্তির ব্যবস্থা করুন, আর যারা দোষী না তাদের ছেড়ে দেওয়ার ব্যবস্থা করুন। আমি বলবো অন্তর্বর্তী সরকারকে শক্ত হাতে দেশ পরিচালনা করেন। কে ক্ষমতা আসবে? অনেকেই ভেবেছেন যে আমরা ক্ষমতা আসতেছি। আপনি কি ভেবেছেন? 2024-এর 5ই আগস্টের আগের অবস্থা আর 2024 5ই আগস্টের পরের অবস্থা এক না। মানুষের বোকা শোকা নেই, মানুষ কোনো গাধা নেই যে আগে অমুক মার্কায় ভোট দিয়ে আসছি এখনো ভোট দেব, সে চিন্তা দূর করেন। এখন মানুষ দেখবে কোন দলের মধ্যে দুর্নীতিবাজ নাই, গুন্ডা নাই, বদমাশ নাই, খুনি নাই, ধর্ষক নাই, মানুষ সেই দলকে গ্রহণ করবে।
কোন গুন্ডা এবং লুটেরা চাঁদাবাজকে দেশের মানুষ ভোট দেবে না ইনশাআল্লাহ। আমি অন্তর্বর্তী সরকার বলবো, পিআর সিস্টেম নির্বাচন করুন, পিআর সিস্টেম নির্বাচন দেন, সংখ্যানুপাতিক হারে নির্বাচন হবে, প্রত্যেকটা মানুষ মার্কায় ভোট দিবে। যদি মার্কায় ভোট দেওয়ার ব্যবস্থা করুন, তাহলে কালো টাকার সরাসরি হবে না, পেশি শক্তি ব্যবহার করবে না, মানুষের অধিকার বাস্তবায়ন হবে, প্রত্যেকটা মানুষের ভোট কাজে লাগবে। এর জন্য আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, অবশ্যই নির্বাচন দিতে হবে। প্রিয় ভাই আমার, বরিশালের মানুষ, আমি শুধু শেষে একটা বার্তা দিতে চাই। সেই বার্তাটা কি? যারা ধানের শীষে নির্বাচন করে তারা নিজেরা ধান কাটতে পারে না, যারা নৌকা নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না, যারা নাঙ্গল প্রতীক নিয়ে নির্বাচন করে তারা নাঙ্গল নিজে বইতে পারে না, যারা কুঠার কাস্তে নিয়ে নির্বাচন করে তারা নিজেরা লাকড়ি ফাটতে পারে না, ধান কাটতে পারে না, যারা গরুর চাকা নিয়ে নির্বাচন করে তারা গরুর গাড়ি চালাতে পারে না। কিন্তু হাত পাখা এমন এক প্রতীক, যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা সমর্থন করে তারাও রাখতে পারে। হাত পাখা এক প্রতীক, যারা সমর্থন করে তাদের বিছানাও থাকে, যারা সমর্থন করে না তাদের কাকলিও থাকে। হাত পাখা হলো শান্তির প্রতীক, মুক্তির প্রতীক। হাত পাখা এমন এক প্রতীক, ইলেকট্রিসিটি ফেল করবে কিন্তু হাত পাখা আপনাকে ছুড়ে চলে যাবে না, সে ফেল করবে না। এটা শান্তির প্রতীক। আমি বিশ্বাস করি সর্বজনীন হাত পাখা হিন্দুরা ব্যবহার করে, খ্রিস্টানরাও ব্যবহার করে, ইহুদিরাও ব্যবহার করে, মুসলমানরাও ব্যবহার করে, পুরুষরা ব্যবহার করে, মহিলারা ব্যবহার করে, বড়রা ব্যবহার করে, ছোটরা ব্যবহার করে। সমস্ত মানুষের প্রতীক হলো হাত পাখা।
মার্কা আছে? এই কোন মার্কা? এবার যাবে 19 সালে আগামী সংসদে।
আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ যদি হাত পাখে বিজয় হয় তাহলে বাংলাদেশ বিজয় হবে, হাত পাখে বিজয় হয় ইসলাম বিজয় হবে, এই মানবতা বিজয় হবে। আর শেষ কথা হলো, ভারত, আপনি আমাদের দেশ দখল করার ষড়যন্ত্র করতেছেন। আপনার গোলাম এক প্রেসিডেন্টকে, প্রাইম মিনিস্টারকে আপনি বসিয়েছিলেন, এখন গোলাম মুক্ত এক জিন্দিগি আমরা পেয়েছি। ভারতকে বলবো, বাংলাদেশের দিকে হাত উঠাবেন না, আঙ্গুল তুলবেন না, চক্ষু উঠাবেন না। যদি চক্ষু উঠাতে যান তাহলে চক্ষু থাকবে না। আসুন সম্মিলিতভাবে এই দেশকে গড়ার জন্য, এই মানবতাকে মুক্তি দেওয়ার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করব। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে হকের পক্ষে, শান্তির পক্ষে, মুক্তির পক্ষে, জনগণের পক্ষে এক হয়ে ন্যাক হয়ে কাজ করার তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।